হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি আজকে চিপকু চিপকু চুল নিয়ে বেড়াতে যাব। তো আজকে যাচ্ছি কোথায় বলো তো? আজকে যাচ্ছি বেড়াতে, তোমাদের যেতে যেতে বলছি। তো এখন বাজে ছটা, হ্যাঁ নটার সময় যাব। এখন সন্ধে ছটা। এখন নিচে হচ্ছে লুচি, লুচি খাবো, লুচি টুচি খেয়ে যাব বেড়াতে। আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট। এই যে এতগুলো কিছু এখনো নেয়ার বাকি। এই যে এই যে ফোকাস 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 ফোকাস, বাজে ছটা।
এসছি লুচি ভাজতে। কয়েকজন গেস্ট এসছে বাড়িতে, সেই কারণে লুচি আর কাবলি ছোলা করেছি। তো এখন লুচি ভাজছি, তাদের দেব, তারপরে নিজেরা খাবো। তো এই দেখো কাবলি ছোলাটা একটু গরম করছি, তো তাদেরকে দেওয়া হয়ে গেছে। আর গেস্টরা এই মিষ্টিগুলো এনেছে। এই সাদা মিষ্টিটা তো অদ্ভুত রকমের সুন্দর খেতে ছিল। তো এবার নিজের লুচি নিয়ে বসে পড়েছি, সবাই মোটামুটি চলে গেছে। আর ইনি হচ্ছে মনে পড়েছে এখন যে তার জামা কাপড় লাগবে বেড়াতে গিয়ে।
আমার তো এটাই ভালো লাগছে।
তো এই যে এই জ্যাকেটটা নিয়েছে, যখন কিনবে তখন তো মানে আর কি দোকান তুলে নিয়ে আসবে।
না না খোলা লাগবে না।
দু তিনখানা জ্যাকেট কিনেছে, একটা প্যান্ট কিনেছে। আমি বলছি এত কেনার দরকার নেই, না তাও কিনবে, ঠিক আছে কিনলে ভালো। আমি তো নিজে কিনতে ভীষণই ভালোবাসি, সারা বছরই আমি মোটামুটি জামা কাপড় কিনি।
এখন খাবো খাবো মামা চা।
আমি কিন্তু আমার নিজের জামা কাপড় কিনতে ভীষণ ভালোবাসি। তো এখন খাচ্ছি চা। চাটা না খেলে না মাথাটা পুরো ছাড়ছে না, তো চা নিয়ে চলে এসেছি। আর পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এই খয়েরি কালারের ক্রপ সোয়েটারটাই পরে যাব।
তুই কি খাবি? জল খাবি?
তো এখন চলে এসেছি নিচে গোডাউনে, এখান থেকে নেব বিস্কুট। তো এটা হলো আমাদের গোডাউন। আর গোডাউনের থেকে নিজের গাছ থেকে যেরকম ফুল পাড়া বা ফল তোলা যেরকম ভালো লাগে, তেমনি গোডাউন থেকে এসে কার্টুন থেকে বিস্কুট নিজের যেটা পছন্দ সেটা নিতেও কিন্তু ভালো লাগে। আর এখানে হাত দিয়ে তো আলাদাই মজা পেলাম। একটা কন্টেনার ফ্রি দিচ্ছে, তো এখান থেকে একটা কন্টেনারও নিয়ে চলে গেলাম ওপরে। তো এইটা ফ্রি দিচ্ছে, এটার সাথে এটা হচ্ছে ওপরের ঢাকনাটা, আর এটা হলো মানে একটা টিফিন বক্স বা কৌটো টাইপের বলতে পারো। তো এই যে এটা পেয়ে গেছি। তো এবার এই দুটোকে নিয়ে যাব ওপরে। মানে ঘুরতে গেলে তো টুকটাক হাতে কিছু খাবার রাখতে হয়। তো মামাম যেহেতু খুব ভালোবাসে এই প্রাণের পটেটো চিপসগুলো খেতে, চিপস তো না বিস্কিট টাইপের। তো এখন চলে এসেছি, দশটা বেজে গেছে, বাসে চলে এসেছি আমরা, মানে বাসে করে যাচ্ছি বেড়াতে রাঁচিতে, নয় রাঁচি বেড়াতে যাচ্ছি। তো এই যে আমাদের অনেক চেনা মানুষ এখানে আছে, তো তাদের সাথে একটু মজা করছিলাম।
তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছি। খেতে তো ইচ্ছা করছিল না, কিন্তু যেহেতু বাসটা দশটার সময় ছাড়ছে তাই আমরা ভাবলাম যে একটু খেয়ে দিয়ে ওঠা যাক। তো মামাম তো ভীষণ আনন্দ পাচ্ছে, যেহেতু আমাদের খুব একটা দূরে কোথাও বেড়া-, বেড়াতে যাওয়া হয় না, মানে তিন চার দিনের জন্য বছরে একবারই সময় পাওয়া যায়।
ভাল লাগছে, আনন্দ লাগছে মাম্মা, আনন্দ পাচ্ছ? মজা মজা মুখে কি দেখি, মজা পাচ্ছ?
তো সেই জন্য মামাম ভীষণ আনন্দ পাচ্ছিল, ভীষণ মজা করছিল।
মজা মজা হেব্বি মজা।
তো ওর এই হাসি মুখটা এই আনন্দের জন্যই বেড়াতে যাওয়া, নিজেদের তো ভালো লাগেই।
হিসু
তো মোটামুটি বাস ছেড়ে দিয়েছে, এখন সাড়ে দশটা বাজে। আমরা এখন গান শুনতে শুনতে ঘুমাতে ঘুমাতে চলে পৌঁছে যাব রাঁচিতে। কাল সকালবেলায় পৌঁছানোর কথা আছে। তো এখানে গান মান চলছে, বেশ মজাই লাগছিল সেই সময়টা। আর এখানে টিফিন দিয়েছে, মানে রাত্রেবেলার টিফিন যাকে বলে, কেক দিয়েছে, বাপুজি কেক। আমি তো খাবো না, তো ওর বাবা খাবে। তো এখানে ওর বাবা খাচ্ছে বাপুজি কেক, আমি খাবো না, বললাম আমি কালকে সকালবেলায় খাবো।
কি খাচ্ছ গো? কি খাচ্ছ দেখি?
তো মাম্মাম আর আমারটা তুলে রাখলাম ব্যাগের মধ্যে।
কেক খাচ্ছ?
তো এরকম না তিনজনা মিলে বা যেতে বেশ ভালোই লাগছিল। তো এখন দেখো প্রায় ভোর ভোর হচ্ছে, বাসে তো খুব একটা ঘুম আসে না, আমার মেয়েটা ঘুমালেই আমার শান্তি। তো ও মোটামুটি ভালোই ঘুমিয়েছিল। তো এখন বেজে গেছে ওই সাড়ে ছটা কি সাতটা হবে, এক্স্যাক্ট টাইমটা আমার মনে নেই। তো আমার খুব খিদে পেয়ে গেছে, তো ওরা একটু পরেই চা ফা দেবে, কিন্তু আমার তো খিদে সহ্য হচ্ছে না, তাই আমি একটা ওই গুড্ডি বিস্কুট কালকে যে নিলাম, তো সেইটাই খাচ্ছি। আর এখন ওরা দিয়েছে কফি দিয়েছে, কলা দিয়েছে, বিস্কুট দিয়েছে, না বিস্কুটটা আমাদের ছিল, কলা, রুটি আর দিয়েছে কফি, ডিম সেদ্ধ। তো মামামকে ডিম সেদ্ধ খাওয়ালাম, পাউরুটি খেলো একটু। ওর বাবা যেহেতু আজকে শনিবার ছিল, আমরা শুক্রবারে রাতেবেলা বেরিয়েছি শনিবার, তাই ওর বাবা ইয়ে খাবে না, মানে ডিম আমিষ খাবে না, তো ওর বাবা খেয়েছে কফি আর কলা পাউরুটি, আমি খাচ্ছি ডিম। আর এইবার আমি কলাটা খাবো না, আমি কারণ কফি ডিম খেয়েছি, আমি কলাটা স্কিপ করব। তো বেশ ভালোই লাগছিলো। আমরা এসেছি রাঁচির ডিমনা লেকে, এটা হচ্ছে ডিমনা লেক। সত্যি বলতে লেকটা খুবই সুন্দর, কিন্তু মানুষ এত নোংরা করেছে জায়গাটা, মানে সত্যি মানে ওটা যে একটা পিকনিক স্পট সেটা মানে বোঝাই যাচ্ছে না, এতটা চারিদিকটা নোংরা ছিল, ভীষণ নোংরা। কিভাবে মানুষ পারে আমি জানি না। অযাচিতভাবে বিভিন্ন রকমের এই প্লাস্টিকগুলো, ডাস্টবিন তো ছিলই না, যেখানে যে পাচ্ছে সেখানেই ফেলছে। আর প্রচুর মানে পিকনিক করতে এসছে লোক সেখানটায়। তো আমরা বসে বসে এক জায়গায় খেলাম। আর আমাদের রান্নাবান্না চলছে, মানে এটা ব্রেকফাস্ট দিয়েছে, দেখতেই পাচ্ছ কীরকম নোংরা জায়গা।
মামা কলা দিবি?
তো এখানটায় একপাশে পরিষ্কার করে ওরা মানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, সকালবেলায় ভাত টাত খাবে যে সেটা।
দিবি দিবি দিবি।
তো আমি কলা যেহেতু খাইনি, আমার মামামও খায়নি, তো সেখানে দু তিনটে কলা বেঁচে ছিল, তো আমি এই গরুগুলো পাশে ঘুরছিল বলে ওদের দিয়ে দিলাম।
আহ
তোরা তো এটা ওটা খেয়ে নিচ্ছে, পাতা ফাতাও খেয়ে নিচ্ছে, বললাম কলা খা তোরা।
ফেল ফেল ওটা ফেল ফেল।
কলা খেয়ে নিল।
এরপর কিছুটা আগিয়ে গেলাম, কারণ আমাদের ওখানে দু তিন ঘন্টা থাকতে হবে। রান্না বান্না করছে ওখানটায় ওরা, যারা আমাদের নিয়ে গেছে তারা। দুপুরের খাওয়াটা ওখানেই খাওয়া হবে। তো সেই কারণে আমরা ভাবলাম চারিপাশটা একটু ঘুরে আসি। আর এখানে গিয়ে দেখলাম এত পদ্ম ফুল ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। প্রায় ওখানে পাঁচ ছ হাজারের বেশি পদ্ম আছে। তো দেখলাম খুব ভালো লাগলো।
বলতে নেই।
আর এই মেয়েটার খালি বানিয়ে বানিয়ে কথা।
তোমার থেকে আমার ফোনের রেজলিউশন ভালো।
আর এই লেকটা পেরিয়ে হালকা দেখো পাহাড়ের রেখা দেখা যাচ্ছে। কুয়াশা মানে তখনও ছাড়েনি, তখন প্রায় দশটা বেজে গেছে, এখনও কিন্তু কুয়াশা এদিকটায় ছাড়েনি। লেকের পেছনের দিকটায় দেখো রেখা মতন বোঝা যাচ্ছে পাহাড়ের। তো আমরা আর একটু ওই দিকটায় গেলাম, লেক থেকে মানে লেকটাকে ঘিরে রাস্তা, মানে সবাই পিকনিক করছে, দেখতে পাচ্ছ গাড়িগুলো।
গাড়ি আমার রাস্তা গাড়ি আছে কিন্তু।
তো এখানে একটা আখের রস কিনলাম, তো আখের রসটা খুব ভালো ছিল খেতে।
এইখানে দাঁড়া, এখানে দাঁড়া, রাস্তা ছেড়ে দাঁড়া, এখানে দাঁড়া।
তো আখের রস খেলাম, খেয়ে দিয়ে আমরা এবার এই রাস্তা ধরেই সামনের দিকে এগিয়ে যাবে। এখানটায় আছে তো এখানে রয়েছে টাটার একটা লক গেট। আমরা যেখানটায় রয়েছি এই মুহূর্তে সেটা হচ্ছে ঝাড়খণ্ডের জামশেদপুরে।
জল খেয়েছো?
তো এই জায়গাটায় একটা লক গেট রয়েছে টাটার।
এই হাত ছাড়া।
তো সেটা বন্যার সময় ছেড়ে দেয় জল যখন বেশি হয়ে যায়। এখন পুরোপুরি শুকনো রয়েছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো এখানে একটা চা দেখলাম, দুধ চা দেখে আমি নিজেকে রেজিস্ট করতে পারলাম না, চা একটা নিয়ে নিলাম। আর আমি খাওয়া দেখে আমার মাম্মামের বায়নাটাও শুধু দেখো, ও চা খাবে।
তুমি নাও।
না, আমি চাকাবো না। সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া।
ও চ চ চ, ওইখানে আছে অনেক কিছু, চ চ চ।
মাম্মাম গাড়ি। ওই দেখো জুয়েল, দেখো দুটি।
তো এবার আমরা হাঁটতে হাঁটতে লক গেটের অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই লেকটা যেটা তোমরা আগে দেখলে সেই লেকটাই এতটা বড়, মানে এটা পুরো কভার করেছে এই রাস্তাটা। আর এই ডিমনা লেকটা এই জায়গাটায় অনেকটাই সুন্দর, কারণ এখানে কোনো পিকনিক স্পট মানে মানুষ নোংরা করার কোনো জায়গা নেই। তো এই লেকটা দেখো এখানে কতটা স্বচ্ছ আর ওই জায়গাটায় কতটা নোংরা ছিল। এখানে স্পিড বোটের ব্যবস্থাও রয়েছে। আমরা যেহেতু বেশি সময় নিয়ে থাকবো না, সেহেতু আমরা এখানটায় মানে কোনো অ্যাক্টিভিটি করিনি আর কি। এখানে অনেকেই যাচ্ছিল স্পিড বোটে করে ওই ওই দূরে। তো আমার ইচ্ছা ছিল কিন্তু আর করে করা হয়ে ওঠেনি। তো এবার একটু আগিয়ে গিয়ে চলো এই রাস্তাটা দিয়ে আমরা একটু আগিয়ে যাই। তো এই দেখো মামাম ছুটতে ছুটতে যাচ্ছে, আরও একটু গিয়েই লক গেটটা পাবো আমরা।
তাই তো মামাম তো কত বড় মামা, পাহাড় গাছের থেকেও বড় মামাম।
তো এবার চলে এসেছি টাটার যে স্টিল প্ল্যান্টের যে জলের উৎস তার গেটের সামনে। লেকটা কিছুটা এরকম লাগছে এখান থেকে। এবার ভেতরে চলে যাব।
নেই পয়সা নেই আমার কাছে। দাদা আমাকে অল্প পয়সা দিয়েছে, আমি ওই ওখানে হোটেলে থাকবো না, রাতে খাবো, তাহলে সেই পয়সা পাবো কোথায়?
তো মামামের এতক্ষণ ওর বাবাকে মানানো চলছিল, কারণ এখানে একটা খেলনার দোকান, ও তো কিনবেই আর ওর বাবা কিনে দেবে না।
ভেতরে যাওয়ার অনুমতি আছে না? অনুমতি নেই।
আর এবার চলো আমরা ভেতরে ঢুকে পড়ি। আমরা এরপর ভেতরে গিয়ে দেখবো এই বাঁধটা। তো বাঁধটা আর ভেতরেও অনেকটা রাস্তা গিয়ে ওই যে দেখো বাঁধটা দেখা যাচ্ছে। এটা কিন্তু মনসুনেই বেশি ভালো লাগে, কারণ তখন জলটা ছাড়ে, আর এখন কোনো জলই নেই এখানটায়। তো এখান দিয়েও অনেকটা রাস্তা গিয়ে তারপরে এই যে চলে এসেছি সিঁড়ি দিয়ে। এবার নামায় একশো কুড়ি তিরিশটা সিঁড়ি তো হবে। বেশ ভয়ঙ্কর লাগছিল জায়গাটা, আর জল নামলে তো আরও ভয়ঙ্কর লাগতো। তো যাই হোক, শীতকালে এরকম শুকনো শুকনোই থাকে, আর বেশ খাড়াই এখান থেকে সিঁড়িগুলো। তো আমি নামতে নামতে এটা ভিডিওটা করছিলাম, আমি তো ভাবতেই পারিনি যে আমার মেয়ে নামতে পারবে। তো নেমেওছে একা একা, উঠেছেও একা একা। এই যে নিচ থেকে কিছুটা এই রকম লাগছিল, খুব সুন্দর লাগছিল জায়গাটা, বেশ সুন্দর। এই জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এই যে, আর এবার চলো আমরা নিচে নেমে একটু ঘোরাফেরা করব। এই জায়গাটাও পুরোটাই পিকনিক স্পট। এবার চলো তোমাদের নিচ থেকে ওপরটা দেখাই। এই যে ওপরটা কতটা গভীর দেখো, মানে আমরা কতটা নিচে এসেছি।
নিচে চলে এলাম।
এবার এই জায়গাটায় একটু ঘোরাফেরা করছিলাম, এরপর উপরে উঠে গেলাম। আর উপরে উঠতে পুরো হালাত খারাপ হয়ে গেছে, এতটা সিঁড়ি। আমার মাম্মাম একা একাই উঠেছে। তারপর ওখান থেকে একটা সুই পোড়ানোর জন্য একটা বেশ ভালো যন্ত্র দেখাচ্ছিল, তো ওইটা দশ টাকা দিয়ে নিলাম।
চলেছি, হেঁটেই চলেছি, হাঁটা আর শেষ হচ্ছে না, হাঁটেই চলেছি, হেঁটেই চলেছি।
ডিমনা লেক থেকে টাটার এই লক গেটটা দেখার জন্য বেশ ভালো রকমের কিন্তু হাঁটতে হবে। আর পুরোটাই ওখানে শালবাগান ছিল। এখানে এসে খেতে বসে পড়লাম। আগে আমার মেয়েকে খাইয়েছি, তারপর খেলাম। ছিল ভেজ ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর ছিল এক পিস মাছ। তো এরপর হোটেলে পৌঁছেছিলাম অনেকটা দেরি করে, আড়াইটা প্রায় পৌনে তিনটে বেজে গেছিলো একটু সমস্যার জন্য। তো ওখানে হোটেলে কোনো রকম একটু স্নান ধান করে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়লাম জুবলি পার্কে যাওয়ার জন্য, যেটা ওই নিকো পার্ক টাইপের। এই যে চলে এসেছি নিকো পার্ক, না না জুবলি পার্কে।
অনেক খেলনা কিছু আছে।
তো এটা খুব ফেমাস একটা পার্ক, এটার বহু ভাগ রয়েছে, কিন্তু আমরা এটাতেই দেখতে পেয়েছি।
এটা বাচ্চাদের এগুলো মহিলা আছে।
যেহেতু সাড়ে পাঁচটা বেজে গেছে সেহেতু আমরা এখানে ঢুকে পড়বো।
আর এখানে ঢুকতে আড়াইশো টাকা করে টিকিট লাগে প্রত্যেক জনার, মানে ছোট থেকে বড় সব বাচ্চার লাগবে, তিন বছর না ছোট বাচ্চা ছ মাস হলেও লাগবে তার।
চ চ চ চ চ চ চ।
তো মামামকে নিয়ে ঢুকে পড়লাম, আড়াইশো টাকা করে টিকিট নিয়ে এলো বললামই।
দেখেছো দেখেছো
দেখো কত দিন দিন বেরোলাম, আর ঢুকতে না ঢুকতেই রাত রাত হয়ে গেছে। তো এখানে গিয়েও আবার লাইন আছে। তো ফার্স্টে আমাদের মোট সাত থেকে আটটা অ্যাক্টিভিটি দিয়েছে আড়াইশো টাকা টিকিটের মধ্যে, যেটা ফার্স্টেই রয়েছে বোট, মানে বোট সাইক্লিং, তো এটা ছিল।
দেখো দেখো ওকে দেখো
তো এখানে আমরা তিনজনে মিলে উঠবো বলে লাইনে দাঁড়িয়ে আছি, আর যারা ছিল তারা সবাই চাপছে বলে আমাদের একটু ওয়েট করতে হলো। তো এই যে ওইদিকে আরেকটা চলছিল, যেটা হচ্ছে কারের মধ্যে উঠে মানে এদিক ওদিক যাবে কারটা, তো এটাও বেশ ইন্টারেস্টিং ছিল, কিন্তু আমাদের এত ছোট বাচ্চা সেহেতু আমরা এটাই উঠবো না। এটা ওই তিরিশ থেকে পঞ্চাশ টাকা টিকিট নিচ্ছিল। তো এই যে আমরা উঠে পড়েছি বোটে, তো বেশ মজা লেগেছে।
কি আছে বলো তো?
আমরা প্রায় কুড়ি পঁচিশ মিনিট এটার মধ্যে মানে চালিয়েছি বোটটাকে, খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল এই জিনিসটা।
হ্যাঁ এ বাবা মামা, এবার এবার প্যাডেল করো, প্যাডেলটা করো। এই ভয় লাগছে আমার, তুমি ছাড়ো ছাড়ো, আমার দরকার নেই। এরকম করে ইয়ে করতে করতে ভিডিও করো না, কেটে তারপরে করো। বন্ধ করে।
পপকর্নটা নিয়ে আসোনি, পপকর্নটা নিয়ে আসোনি।
কি এখন পপকর্ন খেতে ইচ্ছা করেছে? পপকর্ন আছে, বেরিয়ে খাবি।
আমরা কাটাতে যাচ্ছি। আউ ভয় লাগছে মা, আমার ভয় লাগছে মা, আমার ভয় লাগছে।
ভয় তো লাগছে।
এরপর আমরা যেটা তোমরা দেখলে সেটাতে চেপেছিলাম, সেটার নামটা ঠিক এই মুহূর্তে আমার মনে নেই। তো সেটা মুনওয়াক টাইপের কিছু ছিল, তো ওটা তো ভীষণ ভয়ঙ্কর লাগছিল যখন ওপরের দিকে উঠছিল আবার মানে নিচের দিকে খুব তাড়াতাড়ি নামিয়ে দিচ্ছিল। তো এই পার্কটা আমার খুব ভালো লাগলো, মানে বিশেষ করে মামামের ভীষণ পছন্দ হয়েছে, ও বেশ মজা করেছে। তো তারপরে ও বললো আমাকে একটু কিছু মানে খাবো, তো আমি ব্যাগে করে নিয়েই গেছিলাম, তো ওকে দিলাম। এরপরেও আমাদের অনেকগুলো অ্যাক্টিভিটি ছিল, যেখানে দুটো তিনটেতে আমরা চাপিয়ে নিই। এই কারের এইটা ছিল, এটাতে চেপেছি আমরা তিনজনা, কিন্তু ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না বলে তো সেই কারণে আমরা এটা চেপেছি, কিন্তু ভিডিও নেই। এটা অন্যজনেরা চাপছে, সেটা ভিডিও করেছি। এটা বেশ ইন্টারেস্টিং লেগেছে আমাদের কাছে। তো আর এইটা তো পুরো ভাওতাবাজি লেগেছে, ভর্টক্স নাম ছিল এটা। এটা পুরোপুরি মানে কানে চড় মেরে পয়সা নেওয়ার মতন এরকম ছিল।
চলো আসো।
তো এটার মধ্যে ঢুকলাম, জাস্ট এইটা ছিল, ব্যাস এটার মধ্যে হেঁটে যাও, ব্যাস হয়ে গেল, আর কিচ্ছু না এটা।
কি এটা এ হয়ে গেল, হয়ে গেল। এইভাবে বোকা বানালো লোকজনকে, এইভাবে লোককে বোকা বানানো কি রকম ভাই। ওইটা এইটা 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 এটা এইটা এটা
তো এইটা ছিল জলের অ্যাক্টিভিটি, তো সেই কারণে আমরা এটাকে স্কিপ করলাম, কারণ সন্ধে হয়ে গেছে আর যেহেতু মাম্মাম রয়েছে।
হ্যাঁ
আর এবার একটু ওখানেই অনেক স্টল ছিল চা খাওয়ার, স্ন্যাক্স খাওয়ার, তো এটা নিলাম। আর এবার মনে হলো যে লেজ কুরকুরে খাবো না বা বিঙ্গোও খাবো না, তো এইরকম একটা নিলাম। এটার কোম্পানিটা ঠিক আমার খেয়াল নেই কি বলে, কিন্তু এত ভালো ছিল না
কেন আনছি দাঁড়া
তুমি একটা নিয়েছো?
খেতে, পঁয়ত্রিশ টাকা নিল বড়
না দুটো
এটা কি
প্যাকেটটা। আর এই বিস্কুটগুলো একটা নিলাম,
প্যাটিস টাইপের বললে ভালো হতো।
ভেজ তো?
হুম, ভেজ প্যাটিস নয় বিস্কুট টাইপের
তো বিস্কুটটাও খুব ভালো ছিল। আর ওই চিপসটা অনেকটা নাচোসের মতন দেখতে, তো খুব ভালো ছিল।
নেই,
চাটা তো এত ভালো ছিল, আমি দুটো খেলাম।
ভালো না?
আর অনেকক্ষণ আমরা এখানে বসে বেঞ্চিতে বসে সময় কাটালাম, যেহেতু আমাদের তিনটে অ্যাক্টিভিটি আমরা মানে স্কিপ করে গেছি। একটা হলো নো মানে বোটের ওপর উঠে একদম উপরে যাবে আবার নিচে নামবে, সেটা আমার বাচ্চা আছে যেহেতু আমি করব না। আর একটা ছিল ব্রেক ড্যান্স, মানে এদিক ওদিক চেয়ারের মধ্যে বসিয়ে, সেটা আমরা স্কিপ করলাম।
ঘোরাবে।
আর যেটা অ্যাকোয়াটিকার মতন ছিল ওটা আমরা স্কিপ করলাম। তিন চারটে এরকম স্কিপ করে দিয়েছি। এখন আর বেরিয়ে কি করব, একটু নিজেদের মতন করে সময় কাটাই। তো আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় দু আড়াই ঘন্টা। এরপর একটু ফটো টটো তুললাম। আরও যারা সবাই আমাদের সাথে বাসে করে গেছিলো তারা অনেকেই ঢুকেছে, অনেকেই ঢুকেনি। আর একটা ছিল লেজার লাইট শো, তারা সেটা দেখতে গেছিলো। এবার আমরা ঘরে চলে এসেছি। ঘরটা কিছুটা আমাদের এই রকম, অনেকটা ছোট্ট ঘর ছিল। তো এটা ছিল বাথরুম, আর পুরোটাই কাঠের ঘর ছিল।
এই যে
তো ঘরে দেখানোর মতন সেরকম কিছু ছিল না,
রাত্রেবেলা এবার খাওয়া দাওয়া করে যাবো শয়নে। Ignore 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 ignore.
ঘরটা এমনি ভালোই ছিল, কিন্তু একেবারেই ছোট ছিল। একজনা ঢুকলে আরেকজনা ঢোকার জায়গা নেই। তো ওরাই প্রোভাইড করেছিল যারা আমাদের নিয়ে গেছিল।
খিদে পেয়েছে ওর, যে ভাগ্যিস দোকান থেকে এগুলো এনেছিলাম।
কত চিপস।
খুলে দাও না ওকে, এই খুলে দাও।
আমি খুলছি, আমি নিজে খুলছি।
ঘরের অবস্থা দেখলে তোমরা একটু ভয়ই পেয়ে যাবে। নাও। আর আমি যেখানেই যাই এই বিছানা চাদর নিয়ে যাই, যেখানেই গেলেই যেন আমি নিজের বিছানা চাদর পেতে শুতে পারি।
এখন প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে, তো আমাদের একটু পরেই খেতে ডাকবে, সেই কারণে মামামকে ওই পটেটো চিপস দিয়ে একটু থামিয়ে রাখলাম যে বাবা একটু দাঁড়া, একটু পরে ভাত টাত হয়ে যাবে। রাতেবেলা খেয়েছিলাম ডাল আর ডিম ভাত, তো ওকে একটুখানি ট্যাবটা চালিয়ে দিয়েছিলাম, ও কার্টুন দেখছিল। তো এই ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে like comment share subscribe. Tata, bye.